নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? খুব ভালো নিশ্চয়ই। আমার নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। অনেক দিন পর ব্লগ দিচ্ছি, তো তোমরা দেখতে থাকো, তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে, একটা সাবস্ক্রাইবও করে দেবে। দেখো আমার নতুন ওই বারান্দাটা মানে নতুন করে আমি করলাম, হ্যাঁ দেখেছিলে আগে কেমন হয়েছিল। তো আমি সকাল সকাল মানে বাড়ির কাজ সেরে গোপাল পুজো করতে চলে এলাম। তো বারান্দাটা আমি অনেক দিন ধরে মিস্ত্রি লেগেছিলো, তো সেই মিস্ত্রিরা কাজ করছিল বলে তোমাদেরকে কিচ্ছু শেয়ার করতে পারিনি। যেমন ধুলো উঠছিল, হ্যাঁ, আর সেইভাবে মানে চিপিং হয়েছে, তারপর হচ্ছে প্লাস্টার হয়েছে, অনেক কাজ হয়েছে। তো সেইগুলো ভিডিওগুলো সব তোলা ছিল, কিন্তু আমার সেগুলোকে ভয়েস দেওয়া হয়নি বলে আমি ভিডিওগুলো দিতে পারিনি। আর দেখো এই জায়গাটা খুব উঁচু হয়ে গেছিলো, জল পাস হচ্ছিল না, ওই জন্য মানে আবার টাইলস মিস্ত্রি এসে সেটাকে ঠিক করলো। তো আমি আজকে ভাবছি আমার ছেলের জন্মদিন করব। তো চলো রান্নাবান্না আমি সেরে নিই, কী রান্না করলাম না করলাম তোমাদের সাথে সবটাই শেয়ার করছি, দেখে নাও। আর আমার ছেলের জন্মদিন আমি পালন করতে পারিনি, তোমরা দেখেছিলে মিস্ত্রি লেগেছিলো। আর এখন মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, মানে পুরোটা কমপ্লিট হয়নি, রঙটা কমপ্লিট হয়েছে, টাইলসটা হয়েছে। এখন বাকি আছে মডুলার কিচেন। তো মডুলার কিচেনটা করব, আর সব কিছুই অর্ডার দেওয়া হয়ে গেছে। তো ওই জন্য মানে সেরকমভাবে আমি ভিডিও দিতে পারছি না। তো আজকে আমার ছেলের জন্মদিন করব বলে রান্না তোড়জোড় লেগে গেছে। তো আমার মেয়ে আসতে পারেনি, মেয়ের যেহেতু মানে পার্লারের কাজ আছে ওই জন্য আসতে পারেনি। তো আমি একাই রান্না করছি, একটু পায়েস করে খাইয়ে দিই, কালকে সংক্রান্তি ওই জন্য করতে পারবো না। আর সোমবার মানে চন্দনের ফোঁটা দেবো না, কিন্তু পায়েস করে একটু খাইয়ে দিই। মানে ওয়াল পুট্টি করলে কত যে টাইম লাগে তোমরা নিশ্চয়ই জানো, যাদের যাদের হয়েছে। তো প্রচণ্ড টাইম লেগে গেছে, 20 থেকে 22 দিন পুরো টাইম লাগলো। প্রথমে চিপিং হলো, তারপর চিপিংয়ের পর তারপর পুট্টি হয়েছে, পুট্টির পর মানে অনেক কিছু হলো, ঘষাঘষি, তারপর হলো রং, প্রাইমার, রং এইসব হলো। তো ওই জন্য প্রচণ্ড দেরি হয়ে গেল। আর এত দেরি হয়ে গেছে মানে পুরো 2 মাস 2.5 মাস ধরে আমার কাজ চলছে। তো চলো আমি রান্না আমার কমপ্লিট। আর এখন বাজে 1টা, হ্যাঁ, তো ঘড়িতে দেখো এখন বাজে 1টা, 1টা 10। তো ওই জন্য রান্না কমপ্লিট হয়ে গেছে, পায়েসটা শুধু চাপিয়েছি, হ্যাঁ, পায়েসটা একবার করে নাড়া দিচ্ছি আর গ্যাসটা কমিয়ে দিচ্ছি, কেন লেগে যাবে এখনই। তো কাপড় চোপড়গুলো উল্টা পাল্টা করে দিলাম, কাপড়গুলো মেলা ছিল অনেকগুলো, তো পায়েসটা দেখো হয়ে গেছে, গুড় দিলেই হয়ে যাবে। তো এই গুড়টা আমি সবটাই দিয়ে দেবো, কেননা মিষ্টিটা আমি কম দিয়েছি। আর চলো আমার ছেলেকে এবার খেতে দিয়ে দিই, ছেলের খুব খিদে পেয়েছে। দেখো আমার ছেলেকে নতুন জামা প্যান্ট, হ্যাঁ, সমস্ত কিছু মানে কেনাই ছিল বাড়িতে, তো ওগুলো পরিয়ে আর মানে খেতে দিয়েছি। তো দেখো কত কী রান্না করেছি, চাটনি করেছি। হ্যাঁ, চলো একটু আশীর্বাদ করে দিই ওকে। ওর বাপিকেও ডাকলাম যে তুমিও একটু এসো, আশীর্বাদ করে দাও। হ্যাঁ, এক হাতে করেছি তো বিশেষ কিছু রান্না করতে পারিনি, যেমন পেরেছি একটু রান্না করে দিয়েছি। মানে নিয়ম হচ্ছে পায়েসটা খাওয়ানো। তো আমাদের মাসে মানে যে কোনো দিন একদিন পায়েসটা খাওয়াতে হয়। খুব পায়েস করেছি, ভেজ ডাল করেছি, বাঁধাকপির তরকারি আর রুই পোস্ত করেছি আর চাটনি করেছি। আর ভাজাভুজির মধ্যে শাক ভাজা করেছি, আলু ভাজা, পোস্তর বড়া আর শিমে আলুতে ভাজা। তো আমার ছেলে বলবে না ভিডিও করো না, ভিডিও করো না। আমি বলি কি যে কাকে নিয়ে তাহলে আমি ভিডিওটা করব, ওই জন্য ব্লগই দিতে পারি না জানো তো। আজকে জোর করে আমি ভিডিও করছি। ওর বাপি এসে আশীর্বাদ করে দিল। ওকে আমি তো কিছু গিফট কিনতে যেতে পারিনি, তাই আমি হ্যাঁ 501 টাকা দিলাম। আর ওর বাপিও দেখো ওকে আশীর্বাদ করলো, আর ওর বাপিও ওকে টাকা দিল। তো প্রণাম সেরে নিল। প্রণাম সেরে নেওয়ার পর আমি বললাম হাতটা ধুয়ে নে। হ্যাঁ, আমি একটু হাম্পু খেয়ে নিলাম আমার সোনাকে। তো দেখো বন্ধুরা, যতটুকু পারি আমি ততটুকুই মানে করবার চেষ্টা করি। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক শেয়ার কমেন্ট করে দেবে, একটা সাবস্ক্রাইবও করে দেবে। অনেক দিন ভিডিও না দেওয়ার জন্যে হ্যাঁ মানে অনেকটা ডাউন হয়ে গেছি। তো তোমরা পাশে না থাকলে আমি ভিডিও কেমন করে দেবো বলো তো। কিন্তু দেখি তোমরা দেখো ঠিকই, কিন্তু লাইক দাও না আর কমেন্টও করো না। তো আমার ভিডিও কি ভালো লাগে না তোমাদের? জানি না, আমি যেমন পারি সেইভাবেই আমি ভিডিও দিই। তো দেখো আমার ছেলেকে বলছি তুই খেয়ে নে, না আমাকে সমানে বলছে তুমি খেয়ে নাও, তুমি খেয়ে নাও। আমি হ্যাঁ আমি খাবোই তো। আর দেখো আমার ছেলে হ্যাঁ একখানা মাছ খাবে, ওই জন্য আরেক একখানা মাছ তুলে নিলাম। কিছুতেই খাবে না। হ্যাঁ, ডায়েট করে করে দেখো কত শুকিয়ে গেছে। আমার ছেলের শরীর স্বাস্থ্য খুবই ভালো ছিল, কিন্তু এখন অনেক শুকিয়ে গেছে। ওই যে ডায়েট করছে, বলছে না মোটা হয়ে যাচ্ছি, মোটা হয়ে যাচ্ছি।
বন্ধুরা, আমি অনেক দিন ধরে চিন্তা করছিলাম যে আমার ছেলের জন্মদিন করব, তো আজকে ফাইনালি আমি জন্মদিন করে দিলাম। কালকেই শেষ, কালকে গণেশ পূজা, সংক্রান্তি, মঙ্গল সংক্রান্তি, ওই জন্য আজকেই করে দিলাম। গণেশ পূজার দিন আমি জন্মদিনটা পালন করি, কিন্তু দেখো আজকেই পালন হয়ে গেল। হ্যাঁ, একা হাতে করেছি, বেশি বিশেষ কিছু করতে পারিনি। তো আমার গুড়িয়া এলে অনেক কিছু করতো। আর আমার দেখো আমার সোনা বাবা খাচ্ছে।
তো চলো, এখনও কাজ শেষ হয়নি, ওপরে যাব কাপড় তুলতে। অনেকগুলো কাপড় মানে মেলা আছে। কদিন যা মেঘটা করলো, হ্যাঁ, তো মেঘের কারণে আমি মানে কাপড় জামা কাচতে পারিনি।
ছিল, কাপড় তোলা হয়ে গেছে, এবার নিচে যাব। আর অবস্থা দেখো, কত সুন্দর রোদ উঠেছে আজকে। বুঝতে পারছি না, বুঝতে পারছি না। তো চলো নিচে যাই। দাঁড়াও, গেটটা বন্ধ করে দিই। চলো বন্ধুরা, চা হয়ে গেছে। তোমাদের দাদাভাইকে চা দিয়ে দিয়েছি, এবার আমি চা খাবো। চাটা খেয়ে নিই। তো দেখো, চা খাওয়ার আগে আমি বাসনগুলো জল ভরিয়ে নিচ্ছি। অনেক কটাই বাসন আছে, সেগুলো আমি একে একে জল ভরিয়ে নিই।
চলো, আমার বাসন জলগুলো হয়ে গেছে, রুমে যাই।
বিয়েবাড়ির বরযাত্রী যাবে, সেই জন্য গাড়ি দাঁড়িয়ে আছে। আর কেমন লাগছে দেখো, ওই যে দেখতে পাচ্ছ ওটা বিয়ে বাড়ি, ওটা বিয়ে বাড়ি। আর ওই যে দেখতে পাচ্ছ প্যাটার্নটা আর একটা লাল রঙের, ওটা হচ্ছে যে সংক্রান্তি পূজা আছে কালকে, সংক্রান্তি পুজো, ওখানে পুজো হবে, প্রসাদ খাওয়ানো হবে। ঠিক আছে, বিয়ে বাড়িটা দেখো, জুম করে তোমায় দেখাচ্ছি। এটা হচ্ছে বিয়ে বাড়ি, আর এটা হচ্ছে সংক্রান্তি পূজা হবে বাবা। আর এখানে বরযাত্রী যাবে দেখো বিয়ে বাড়ির জন্যে, বরযাত্রীর বাস চলে এসছে। ওটা হচ্ছে লজ, বুঝেছো? ওই লজটায় বিয়ে বাড়ি হচ্ছে, এটা হচ্ছে লজ। ফর্দ লিখে নিচ্ছি। চাল, আটা, পোস্ত, জিরে, পাঁচফোড়ন, সর্ষে, সর্ষের তেল, সাদা তেল, শুকনো লঙ্কা, সোয়াবিন, কালো বিড়ির ডাল, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, মুগের ডাল, মুসুর ডাল, জিরে গুঁড়ো, সুজি, কালো জিরে, বুটের ডাল। এই কটা জিনিস আনলেই আমার এখন হবে।